আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার যে বিষয়টা সেটা কিন্তু আবার ফিরিয়ে আনা হয়েছে। আগে কিন্তু আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকারকে একেবারে বাতিল করে দিয়েছিল। সংবিধানের পঞ্চম যে সংশোধনী ছিল এটা তারা সংশোধন করে তারা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা বাতিল করে দিয়েছিল এবং নির্দলীয় সরকারও বাতিল করে দিয়েছিল। দলীয় সরকারের আন্ডারে নির্বাচন হবে এই ধরনের সিস্টেম তারা পাশ করেছিল। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার রিসেন্টলি সংবিধানের পঞ্চদশ সংশোধন এ তারা আবার সংশোধন করেছে। এতে কি হয়েছে, আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে। তো আলহামদুলিল্লাহ, এই বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে তারা কী করেছেন, অভিনন্দন জানিয়েছেন। তারা একটি পোস্ট করেছেন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। তারা কী লিখেছেন এই বিষয়টি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেয়ার করে দেবেন। সংবিধান পঞ্চদশ সংশোধনী বাতিলের মাধ্যমে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে অভিনন্দন জানিয়েছেন মিয়া গোলাম পরওয়ার। সাতাশে ডিসেম্বর দেশের উচ্চ আদালতের রায়ে সংবিধান পঞ্চদশ সংশোধনী বাতিলের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাতাশে ডিসেম্বর এক বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে তিনি বলেন, দুই হাজার এগারো সালের ত্রিশ জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়। এই সংশোধনীর মাধ্যমে জনগণের ভোট ও নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছিল। এই সংশোধনীর মাধ্যমে বিনা ভোটে ক্ষমতা দখলের প্রবণতা তৈরি হয়। ফলে গত দুই হাজার চোদ্দো সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন এবং চব্বিশ সালের নির্বাচন মানুষের কোনো নির্বাচন তো হয় নাই, অনুষ্ঠান হয় নাই। নির্বাচনের নামে তামাশা হয়েছে মাত্র। মূলত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। আর সতেরোই ডিসেম্বর দেশের উচ্চ আদালতের রায় জনগণের অধিকার পুনরায় প্রতিষ্ঠিত হলো। এটি জনগণের আরেকটি বিজয়। আমরা দেশবাসীকে এই আইনের লড়াই জনগণের ভোটাধিকার পুনরায় প্রতিষ্ঠিত হয় আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে তত্ত্বাবধায়ক সরকার, এই যে সংবিধানের পঞ্চম সংশোধনী, আপনারা জানেন যে এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে রূপকার তিনি হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির মরহুম অধ্যাপক গোলাম আজম রহিমুল্লাহ রব্বুল্লাহ আল্লাহ রব্বুল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তিনি হচ্ছেন এই তত্ত্বাবধায়ক সরকারের উপকার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনার এরশাদ সরকার পতন হওয়ার পরে বাংলাদেশের নির্বাচন কীভাবে হবে, সবাইকে নিয়ে বসে তিনি নির্বাচনে একটা হলফনামা তৈরি করেন এবং নির্বাচনে হওয়ার জন্য নির্বাচনে একটা সরকার প্রতিষ্ঠিত করেন, তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার তখনই প্রতিষ্ঠিত করা হয়। সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে তখন কিন্তু বিএনপি ক্ষমতা আসে এবং জামাত বিএনপি জোটের মাধ্যমে কিন্তু নব্বই একানব্বইতে কিন্তু সরকার গঠন করা হয়। এভাবে কিন্তু ছিয়ানব্বইতেও তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। পরবর্তীকালে আপনারা দেখেছেন একেও হয়েছে, কিন্তু দুই হাজার আট নয়েও হয়েছে। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে নিজেদের স্বার্থে যখন তারা দেখতে পেয়েছে ক্ষমতায় তারা আসতে পারবে না, তখন তারা নিজেদের আন্ডারে নির্বাচনের ব্যবস্থা করে এবং এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয়। আর তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয় কিন্তু দেশের মানুষের জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এই বিষয়টা জামাত তুলে ধরেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার তারা ফিরিয়ে এনেছে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আবার পুনর্জীবিত করেছেন এবং দেশের জনগণকে তারা তাদের যে ভোটাধিকারের যে বিষয়টা আছে তারা সেটা ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এ বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।